উপদেশ দেওয়ার বেলায় সবাই দিবে, কিন্তু উপকার করার বেলায় কাউকে আপনি আপনার পাশে পাবেন না, এটাই হচ্ছে নিয়ম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি, লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। ফুল গাছ এবং পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করে, সেই জন্য ফুল গাছ আমার খুব বেশি ভালো লাগে। এদিকে হচ্ছে রান্নাঘরের চুলাটা পরিষ্কার করে নিচ্ছিলাম আজকে সকালে চা নাস্তা খাওয়ার পরে। তো বেশ কিছুদিন ধরে হচ্ছে, বেশ কিছুদিন বলে ভুল হবে, দুই তিন দিন পর পর হচ্ছে এই চুলাটা যদি ডিপ ক্লিন না করি তাহলে হচ্ছে বেশ নিচে অনেকটা ময়লা পড়ে যায়। তো সেই জন্য হচ্ছে দুই তিন দিন পর পর চেষ্টা করি এটা একটু পরিষ্কার করে নেওয়ার। তো আজকেও সেম এগুলা পরিষ্কার করে তারপর হচ্ছে রান্নাবান্নার কাজ শুরু করব, সেই জন্য আগে এই এরিয়াটা পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন যে যে রান্নাবান্না আর ঘরের যে কাজ থাকে সেগুলো নিয়ে হচ্ছে আমি আমার প্রতিদিনের ভিডিওগুলো সাজাই। আশা করি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পরিবারের পাশে থেকে যাবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটা করে দিয়ে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় আপুরা, ভাইয়েরা এবং ছোট বড় যারাই আপনারা আমার ভিডিও দেখেন সবার প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা, স্নেহ এবং ভালোবাসা রইল। সবার উদ্দেশ্যে আজকে কিছু কথা বলে নিচ্ছি ভিডিও শুরুতে। সেটা হচ্ছে গিয়ে আপনারা অনেকেই আছে ভিডিও দেখেন, ভিডিওতে লাইক দিতে ভুলে যান, আর অনেকে আছে ভিডিও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তারপরও এখানে কমেন্ট বক্সে এসে লিখে যান যে বন্ধু করে নিয়েছি, আশা করি ব্যাক দিবেন বা ব্যাক পাবো, এই ধরনের যে কথাগুলো বলেন। আসলে সাপোর্ট করে বলাটা হচ্ছে এক জিনিস, আর না করে বলাটা হচ্ছে মিথ্যা কথা বা প্রতারক। এই ধরনের কাজগুলো আশা করি যারা করেন তারা করবেন না। আমি ব্যক্তিগতভাবে কাউকে উদ্দেশ্য করে বলতেছি না, জাস্ট আমার এখানে আমি অনেককে দেখছি। আসলে এগুলো কিন্তু আমরা যারা জানি বা যারা বুঝি মোটামুটি তারা কিন্তু জানি যে কে সাবস্ক্রাইব করতেছে বা কে দেখতেছে কে দেখতেছে না, বা কে নতুন যুক্ত হচ্ছে বা কে পুরাতন আছে। এগুলা কিন্তু আমরা যখন চেক আউট করি তখন কিন্তু এগুলো দেখা যায় যে কতজন সাবস্ক্রাইবার হচ্ছে বা নতুন করে কে সাবস্ক্রাইব করছে বা কে করে নাই, এই জিনিসটা কিন্তু বোঝা যায় বা ধরা যায়। তো অনেকে আছে যে সাবস্ক্রাইব করে তারপরে বলেন, আর অনেকে আছে যে না করে একটা কমেন্ট বক্সে ঢুকে হচ্ছে হুটহাট করে একটা কমেন্ট করে হচ্ছে আপনারা বের হয়ে যান। তো যারা এই কাজটা করেন আশা করি তারা বুঝতে পারছেন যে এই যে আপনারা ভুল করেন বা এই মানুষকে এক ধরনের একটা ধোঁকা দেন, এই জিনিসটা করবেন না। হ্যাঁ, আপনার সাপোর্ট প্রয়োজন, এটা আপনি বলতেই পারেন স্বাভাবিক। তবে এই যে বন্ধু করে নিছি, আপনিও আমার পাশে থাকবেন বা ব্যাক দিবেন, নতুন বন্ধু যুক্ত হলাম, এই যে কথাগুলো লকে না করে যে বলেন, এটা কিন্তু এক ধরনের মিথ্যা কথা বা এক ধরনের প্রতারণা। এই কাজটা করবেন না। আপনার যদি সাপোর্টের প্রয়োজন হয়, হ্যাঁ আপু আপনি আমার পাশে থাকবেন বা ভালোবেসে আমার চ্যানেলে এসে ঘুরে যাবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এই ধরনের কথাগুলো কিন্তু আপনারা বলতে পারেন। তবে প্রতারণা না, যেটা সহজভাবে বলা যায় বা যেটা সহজভাবে বোঝানো যায় সেভাবে বোঝালেই হচ্ছে সবচেয়ে বেটার। সেটা হচ্ছে আপনার জন্য, আমার জন্য এবং আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি এই প্ল্যাটফর্মের জন্য। আমি যদি মিথ্যা কথা বলি বা আপনাকে ধোঁকা দিই, সেটা হচ্ছে আপনার জন্য অপমানজনক, আমার জন্য অপমানজনক, আর এই যে প্ল্যাটফর্মে কাজ করি এইটার জন্য কিন্তু অসম্মানজনক। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমার কথাগুলো। কেউ নিজের ব্যক্তিগত পর্যায়ে নেবেন না, কেউ মাইন্ডে নিয়ে মানে নিজের ব্যক্তিগতভাবে নিয়ে মানে মাইন্ডে নেবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরকম অনেক সময় হয়, অনেকেই করে, তো সেই উদ্দেশ্যেই হচ্ছে আজকের কথাগুলো আমি বললাম। তো এইদিকে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু বিরিয়ানি রান্না করব, তো সেই জন্য হচ্ছে আমি এই যে বিরিয়ানির জন্য কিছু মাংস, মানে বেশি না, খুবই কম, শুধু বাচ্চারা খাবে ওই অনুযায়ী হচ্ছে অল্প কিছু চাল দিয়ে আর অল্প কিছু মাংস দিয়ে ওদের জন্য বিরিয়ানি রান্না করে নিচ্ছিলাম। আর এই যে এই ইলেকট্রিক চুলাটা, এখানে হচ্ছে আমি কিছু সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব, তো সেই জন্য কিছু সিম কষাইয়ে হচ্ছে মাছ দিয়ে রান্নাটা বসাই নিছি। তো এই যে চুলাটা নতুন ইউজ করতেছি, একটু আনইজি লাগতেছে, প্রথম প্রথম দুই একটা রান্না করে হচ্ছে ট্রাই করতেছি, মানে যে কৌশলগুলো আছে বা যে সিস্টেমগুলো আছে, যেহেতু আমি এর আগে ইলেকট্রিক চুলা ইউজ করি নাই, সেই জন্য হচ্ছে এই প্রথম প্রথম অল্প কিছু রান্না করে হচ্ছে আমি সিস্টেমগুলো বুঝে নেওয়ার চেষ্টা করতেছিলাম। অনেক সময় হয় না, আমরা অনেক জিনিস ইউজ করতে জানি না, তো হুটহাট করে একটা কাজ ভুল করে ফেললে দেখা যায় যে জিনিসটা নষ্ট হয়ে যায় বা জিনিসটা পরবর্তীতে আর কাজে আসে না। তো সেই জন্য হুটহাট না করে ছোট ছোট জিনিসগুলো দিয়ে ট্রাই করে মানে চেষ্টা করতেছিলাম শিখে নেওয়ার। তো মোটামুটি বলতে পারি যে মোটা পুরোপুরি অভিজ্ঞতা না হলেও মোটামুটি অভিজ্ঞতা হয়েছে এখন যথেষ্ট। যদি কখনো গ্যাস শেষ হয়ে যায় তো আমি ইলেকট্রিক চুলাতে ভাত তরকারি দুটোই রান্না করাটা সেরে নিতে পারবো, এতটুকু অভিজ্ঞতা হয়ে গেছে কয়েক দু একদিনের মধ্যে। তো রান্নার সময় যে এই যে থালা বাটিগুলো মানে আদোয়া হয়েছিল, তো সেগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো অনেক সময় দেখা যায় আমরা রান্নার সময় বিভিন্ন জিনিস হচ্ছে এরকম ময়লা হয় বা আদোয়া হয়ে যায়, তো তখন হচ্ছে আমরা জমায় রাখি। তো জমায় রাখলে হচ্ছে কাজগুলো কিন্তু পরবর্তীতে রয়ে যায়, মানে করতে ইচ্ছে করে না, রেখে দিলে একটা আলসেমি চলে আসে। তো সেই জন্য হচ্ছে আমি সবসময় সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করি।
তো তারপর হচ্ছে এই যে বেসিন এরিয়াটা, এটা হচ্ছে আমি সবসময় চেষ্টা করি ধোয়া পালার পরে প্রতিদিনই এটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার। তারপরেও হচ্ছে এই যে বেসিনটাতে অনেক ময়লা বা দাগ, এই জিনিসটা কিন্তু আমি কোনোভাবেই দূর করতে পারলাম না, এটা একটা হচ্ছে আমার আফসোস। তো এই যে কালো কালো যে দাগগুলো, এটা দেখতে কিন্তু আমার খুবই খারাপ লাগে, তবে কোনো উপায় নাই, যেহেতু এখন এখানে থাকতেছি তো এগুলো হচ্ছে দেখে অভ্যাস করে নিতে হবে। অনেক সময় দেখবেন কোনো জিনিস আমাদের কিন্তু ভালো লাগে না, তবে সেই জিনিসটা ভালো না লাগে জিনিসটাও যদি রোজ দেখি না, একটা সময় কিন্তু ভালো লেগে যায়। তো এই জিনিসটা আর এই কথাটা হচ্ছে আমি নিজেকে বোঝানোর জন্য বললাম। আর এদিকে এই যে আইসক্রিম খাবে বাচ্চারা, তাদের জন্য হচ্ছে কিছু কলা, দুধ আর হচ্ছে গিয়ে চিনি দিয়ে ব্লেন্ড করে হচ্ছে আইসক্রিমের প্রসেসিং করে কিছুটা আইসক্রিম বসাচ্ছিলাম। তো এই সময়টাতে হচ্ছে ইলেকট্রিক চলে গেছে, কারণ বাইরে হচ্ছে প্রচণ্ড আকারে মানে কালো মেঘে পুরো আকাশটা ছেয়ে গেছে, প্রচণ্ড আকারে আকারে মনে হচ্ছে বৃষ্টি বা ঝড় নামবে। তো সেই জন্য আর এদিকে হচ্ছে আমি বাইরে কিছু দিছিলাম, কয়েকটা কাপড় শুকা দিছিলাম সকালে রোদে, মানে ভাদ্র মাসের রোদে বলতেছি। তো দেখতেছি যে চারপাশে যখন কালো হয়ে অন্ধকার হয়ে আসছে, তখন হচ্ছে তাড়াতাড়ি করে কাপড়গুলো নিয়ে নিচ্ছিলাম। হঠাৎ করে যদি বৃষ্টি আসে তো হয়তো এই কাপড়গুলো আরো ভিজে উল্টো আমার ভালো জায়গায় খারাপ হয়ে যাবে। ভাদ্র মাসের কাপড় বাইরে রোদে দিলে নাকি কাপড় তোলা কাপড় যেগুলো যেগুলো মানে আমরা রেগুলার ইউজ করি না, সেগুলো নাকি ভালো থাকে, তো সেই জন্য হচ্ছে এই রোদে দেওয়ার আয়োজন। তো কালকে হচ্ছে কয়েকটা দিছিলাম, আর আজকে হচ্ছে আবার কয়েকটা শাড়ি বের করে দিলাম। তো এভাবে চাইছিলাম যে যে কয়েকটা দিন আছে এই মাসের, তো এভাবে দিয়ে হচ্ছে সবগুলো কাপড় রোদ লাগাবো। তো যে অবস্থা দেখতেছি কিছুক্ষণ পর পর হচ্ছে মেঘ হয়ে অন্ধকার হয়ে আসতেছে, তো সেই জন্য হচ্ছে দেওয়ার তো কোনো উপায় দেখতেছি না। দেখা যাক আরও দুই তিন দিন আছে দেওয়া যায় কিনা। এর ফাঁকে কিন্তু অনেক কাজ করে ফেলছি, নামাজ পড়ছি, গোসল করছি, আর বাচ্চাদেরকে হচ্ছে ভাত দিয়ে বসাই দিব এখন। যেহেতু আজকে বিরিয়ানি রান্না করছিলাম, সাদা সিধা খাবার আছে তো ওরা নিজেরা খেতে পারবে মোটামুটি, সেই জন্য খাওয়ানো শেখানোটার জন্য হচ্ছে সবাইকে ভাত দিয়ে প্লেটে করে টেবিলে বসাই দিছি। আর এই যে খাচ্ছিল ওরা, হচ্ছে নিজেরা যখন খায় তখন হচ্ছে নষ্ট করে বেশি, খুবই কম খায়। আর আমি খাওয়াই দিলে হচ্ছে ঠিকঠাক মতো পেট ভরে ভাত খায়। তো সেই জন্য হচ্ছে এখনও একাদেরকে খাওয়াইতে দিলে হচ্ছে ওই যে অর্ধেক খেয়ে উঠে যায়, সেই জন্য সবসময় চেষ্টা করি নিজে খাওয়ানোর। তারপরও অভ্যাস তো করাইতে হবে, সেই জন্য হচ্ছে মাঝে মধ্যে দিয়ে এভাবে বসাই দিই। এই যে ভাত দিছিলাম দুই ছেলেকে, অর্ধেক অর্ধেক খাইছে আর অর্ধেক অর্ধেক রয়ে গেছে। তো ওদের প্লেটেই কিন্তু আমি ভাত খাওয়ার জন্য বসে গেছি, কারণ বিরিয়ানি পোলাও এগুলো কিন্তু আমার খুব কম পছন্দ, আমি তেমন একটা পছন্দ করি না। তারপরও বাচ্চারা রেখে গেছে, এগুলো ফেলে দিতে পারবো না, নষ্ট হয়ে যাবে, সেজন্য হচ্ছে আমি ওদের প্লেটে খেয়ে ফেলি। আমি কিন্তু অপচয় জিনিসটা খুবই কম পছন্দ করি, আমার তেমন একটা পছন্দ না হয় না যে কোনো জিনিসের ক্ষেত্রে অপচয় করাটা।
তো সেই জন্য ওই বিরিয়ানি শেষ করে হচ্ছে আমি যে মাছ রান্না করছিলাম ওগুলো দিয়ে খেয়ে নিলাম। আর এই যে রাতের আকাশে পূর্ণিমা চাঁদ উঠছে, আজকের চাঁদটা কিন্তু বেশ উজ্জ্বল ছিল, তাই হচ্ছে ধারণ করে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আপনাদের ভাইয়া বাসায় আসছে, নতুন চুলার জন্য নতুন একটা হাঁড়ি আনছে। তো ওই চুলাটা তো হচ্ছে সব ধরনের হাঁড়িতে রান্না করা যায় না, মানে তাপটা লাগে না, তো সেই জন্যই নতুন হাঁড়িটা আনা হয়েছে, সেটাই হচ্ছে বের করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা কার কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর যারা যারা দেখছেন সবাইকে বলবো প্লিজ শুরু বা শেষে সবাই একটা ছোট্ট করে লাইক দিবেন। সবার জন্য আরও অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।